আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার দরকার নেই, এই বিষয়গুলি জানার নাম ইলমে আকাইদ। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আমল করার কিছু নাই। বলেন, আমলও করতে হয় না শুধু বিশ্বাস করতে হয়? যেমন আল্লাহ একজন আছে, যে বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরীক, এটা বিশ্বাস করতে হয়। আল্লাহর সমকক্ষ কেউ নাই, এটা বিশ্বাস করতে হয়। মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত এক একদল মানুষকে নবী রাসূল বলা হয়। তাদের মধ্যে প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইগুলি বিশ্বাস করতে হয়, আমল করার কিছু নেই। সুতরাং আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু বিশ্বাস করতে হয়, আমল করার কিছু নাই, এগুলি জানার নাম ইলমে আকাইদ। মনে রাখতে পারবেন? এগুলি জানার নাম ইলমে আকাইদ। আর কতগুলি বিধান আছে আল্লাহ, শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। এগুলি জানার নাম ইলমে ফিকহ। যেমন উদুর চার ফরজ বিশ্বাস করলে উদু হয় না, হাত মুখ ধুইতে হয়। বলেন, উদুর চার ফরজ বিশ্বাস করলে উদু হয় না, হাত মুখ ধুইতে হয়? তাহলে উদুটা ইলমে আকাইদের বিষয় হইল না ইলমে ফিকহ? নমাজের তেরো ফরজ বিশ্বাস করলেই নমাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাইলে নমাজটা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকহ? ইলমে ফিকহ। গেল। ইলমে আকাইদ কাকে বলে, ইলমে ফিকহ কাকে বলে? আরেক প্রকার ইলমের নাম ইলমে তাজকিয়া। কোন ইলমের নাম? আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরের দ্বারা বিশ্বাস করলেও চলে না, আর শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। আগে দুইটার মতো না ভিন্ন? যেসব বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয় এগুলি জানার নাম ইলমে আকাইদ। যেসব বিধান শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করতে হয় এগুলি জানার নাম ইলমে ফিকহ। আর যেসব বিধান বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এইসব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। এটার আরেক নাম আছে ইলমে তাসাউফ। যেমন আল্লাহ কোরআনে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনগণ সফল যারা আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে আল্লাহর ভয়ে ভীত অবস্থায় নামাজ আদায় করে। নামাজে দাঁড়াইলাম, সূরা কেরাত পড়লাম, রুকুতে গেলাম তসবিহ পড়লাম, সেজদায় গেলাম তসবিহ পড়লাম, বসে আত্তাহিয়াত পড়লাম, দুরূদ শরীফ পড়লাম, দোয়া মাসুরা পড়লাম, সালাম ফিরাইলাম, কিন্তু কল্পনা জল্পনা আমার দোকানে, কল্পনা জল্পনা ক্ষেত খামারে, কল্পনা জল্পনা ধন সম্পদে বাড়ি ঘরে, হয় কি রকম হয়? আল্লাহ বলেন এটা খাঁটি নমাজ হইল না, তোমার নমাজ একটা ভেজাল আছে। আমি দুঃখিত, আজকে এই ভেজাল সংশোধন করার খুব সহজ পদ্ধতি আছে, একদিনে সব কথা বলা যায় না, আমার মূল আলোচনা সামনে রয়ে গেছে। আপাতত শুধু এতটুকু মনে রাখি যে আমার নমাজ এখানে খুব ত্রুটি আছে। আমি দাঁড়াইয়ে সূরা সূরা কেরাত ঠিক মতোই পড়ি, আমি রুকুতে গিয়া ঠিক মতোই তসবিহ পড়ি, সেজদাতে গিয়া ঠিক মতোই তসবিহ পড়ি, বসে আত্তাহিয়াত দুরূদ শরীফ ঠিক মতোই পড়ি, কিন্তু মনটা থাকে আমার সংসারের কল্পনা জল্পনায়। আল্লাহ কি এভাবেই নামাজ পড়তে বলছিলেন না আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায়? আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া যায় কি চোখের দ্বারা, না নাকের দ্বারা, না মুখের দ্বারা, না কানের দ্বারা, না হাতের দ্বারা, না পায়ের দ্বারা, না অন্তরের দ্বারা? তাহলে আল্লাহর এই বিধানটা পালন অন্তরের দ্বারা পালন করতে হয়। সুতরাং আল্লাহর যে সমস্ত বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওইগুলি জানার নাম ইলমে তাজকিয়া। পরিষ্কার হইল কথা? এই তিনটা এলেমকে আল্লাহর রাসূল একটা হাদিসে আমাদের পরিপূর্ণ দ্বীন বলে আখ্যায়িত করেছে। ইলমে আকাইদের যত বিষয় আছে, ইলমে ফিকার যত বিষয় আছে, ইলমে তাজকিয়ার যত বিষয় আছে, এই তিনটা বিষয়ের নাম হলো আমাদের পরিপূর্ণ দ্বীন। যেহেতু কোরআন সামনে আসতেছে, কোরআনের এক এক আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে এক এক অর্থে ব্যবহার করেছেন, ওইগুলি শুনলে আপনারা ইতস্তততে পড়ে যাবেন। তাহলে আমার আমার দিন বলতে কি বুঝবো? এই জন্য আগে ভাগে সংক্ষেপে বলে দিলাম। আমার দিন বলতে আমি তিনটা এলেম বলবো, ইলমে আকাইদ, ইলমে ফিকাহ, ইলমে তাজকিয়া। এই তিনটা হলো আমার পরিপূর্ণ দিন। এবার আমরা বোঝার চেষ্টা করব কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেননি, এক এক আয়াতে এক এক অর্থে ব্যবহার করেছে। সবটার সমষ্টি হইল তিন প্রকারের ইলম, সবটার সমষ্টি হইল তিন প্রকারের। এই জন্য তিন প্রকারের ইলমের কথা আগেই বলে, পরে যেন আপনারা হয়রান পেরেশান না হন যে তাহলে আমার দিন বলতে আমি কি বলবো, আমার দিন বলতে আমি কি বলবো। জবাব হলো আমার দিন বলতে তিনটা ইলম বলবো। ক্লিয়ার হইল?